হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি পাচন তরকারির জিনিস খুঁজতে। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তো আমার মা প্রথমে বাদাম গাছ নিয়ে নিচ্ছে, আর আমাদের মানে সব গাছের আগা লাগবে, বাদাম গাছ, ছোটো বেগুন গাছ, তারপরে মায়রার শাক, মানে যত গাছ আছে সব গাছের একটু করে আগা বা পাতা যে কোনো জিনিস নিতে হবে। তো বলে যে এটা বছরের শেষ পাচন তরকারি রান্না করে খাওয়া হয় কেন? কারণ মাসের শেষে নাকি সাত রকমের সবজি দিয়ে যদি একটা রান্না করে তরকারি খাওয়া হয় তো সেটা নাকি ওষুধের কাজ করে। তো সে জায়গায় সাত রকম না, এখানটায় কত রকম যে নেওয়া হচ্ছে সেটা আমরা <laughs> জানি না। তো সব গাছের আগা টাগা যা যা পাচ্ছি আর কি সব গাছ থেকে নেওয়া হচ্ছে। তো এটা একটা ওষুধের মতো কাজ করবে আর কি। তো এ কথাটা আমরা বলিনি, তো কারণ আমাদের ঠাকুমা দাদু, তারও দাদু, তারও দাদু, ওরা এটা একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করেছিল আর আমাদের জন্য এই জিনিসটা রেখে গেছে আর কি। যারা যারা আগে ছিল এই অনুষ্ঠানটা মানে করতো, তো এখন আমরা তাদের বদল করছি। তো আশা করি আরও করবে আমাদের <laughs> মানে যারা আসবে নতুন নতুন সদস্যরা, তো তারাও এটা এভাবেই চালিয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন নদীর ওপারে যাব। তো এই পাচন তরকারি রান্না হবে কালকে, তো আজকে আমি এখন এগুলো গুছিয়ে রাখছি। তো অনেক জিনিস লাগে, এখন আমরা কলমির শাক খুঁজছি। তো এই জিনিসটা নদীতে প্রচুর ছিল, কিন্তু এখন পাচ্ছি না। তো এখন আমরা খুঁজে পাচ্ছি না কলমির শাক, হেলচার শাক, এগুলো আমরা এখন খুঁজতেছি। তো জলে জলের মধ্যে ঘুরে ঘুরে দেখছি যে কোথায় আছে, আর সেগুলো খুঁজতে খুঁজতে এখন অন্য জিনিসগুলো পাচ্ছি, তো সেগুলোও তুলে নিচ্ছি। তো যাই হোক, আমাদের মেন জিনিস রয়েছে কলমির শাক, এসব কিছু পাচনে মেন লাগে, তো সেসব জিনিস খুঁজতে হবে, এখন এদিকে পাচ্ছি না। তারপরে এখন নিয়ে নিলাম এই যে এটা হলো তোমার কুলেখাড়ার শাক। তো যাই হোক, মনে থাকে না, এত নাম কি মনে রাখা যায় বলো, নিজের নামটা নিজেরই মনে থাকে না। তো এবার চলে আসছি ভুট্টা খেতে। তো ভুট্টা গাছও নিয়ে নেবো, ঠিক আছে, কারণ <laughs> পাচন তো পাচনই হয়, মানে সব রকম দিয়ে একটা সবজি মানে তরকারি রান্না হয়, সেটাকে বলে পাচন। তো দেখো ভুট্টা গাছটাকেও ছাড়ছে না। তো ভুট্টা গাছের মেন ভিতরের যেটা হয় মানে ডোগা না কি বলে, তো সেটাও নিয়ে নিচ্ছে। তো এগুলো এগুলো লাগে, তো সব আমরা এখন খুঁজে খুঁজে নিচ্ছি। এবার চলে আসছি বাড়ির কাছে। তো মাঠে যেসব জিনিস দরকার ছিল সেগুলো পেয়ে গেছি। এখন বাড়ির কাছে যেসব কিছু এখনো নেওয়া হয় নাই সেগুলো নিচ্ছি আর কি। তো মা এখন মামা ছচিন্দা পাতা নিচ্ছে, আর আমি তোমাদের জন্য ভিডিও শ্যুট করার জন্য আমি কিছুই করতে পারছি না, তো মা আমাকে তুলে দিচ্ছে। আমি একটা মানে ঠোঙা নিয়ে দাঁড়িয়ে আছি আর তোমাদের জন্য ভিডিও শ্যুট করছি। তারপর নিয়ে নিচ্ছে পাটের শাক। তো এসব সব কিছু দেবে আর কি, কোনো কিছু বাকি নেই, মানে যা আছে। তো তোমরা কি করে রান্না করো পাচন, আর রান্না করোই কি না, তো আমাকে বলো অবশ্যই। এবার পাটের শাকও নেওয়া হয়ে গেছে, আর এখন নেবে ধনে পাতা। তো এক বস্তা করে দিলে তো বহুত হয়ে যাবে, কারণ যেহেতু রান্না করবে অনেক কিছু দিয়ে, তা অল্প অল্প করে নিচ্ছে আর কি সবখান থেকেই। তো জাস্ট একটা দুটো করে জিনিস নিচ্ছে, যদি অল্প জায়গায় যদি বেশি করে রান্না করতে চায় কেউ তো বেশি করে নেবে। তো যাক, আমরা এখন লেবু খেতে চলে আসছি। আর এখানে যা যা আছে এখন সেগুলো তুলে নেব। তো এখানটা মা লেবু গাছের পাতা নিয়ে নিচ্ছে, তো লেবু পাতাও দেবে আর কি। তো সব কিছুই আর কি। হয়তো তোমরা অনেকে দেখে হাসবে আমরা এইভাবে পাচন রান্না করে খাই, তো এটা আমাদের নিয়ম। তারপরে কমলা, কমলা গাছ থেকে কমলা পাতা নিয়ে নিল, কিন্তু কমলাগুলো খুব সুন্দর ধরে আছে। তো তারপরে একটা করলা গাছের মধ্যে একটাই করলা ধরে আছে। তো আজকে ভাগ্যটা খুবই ভালো লাগতো, আর কিনতে হলো না, নিয়ে নিলাম। তারপরে নারকেল গাছের আগা নিয়ে নিয়েছি। আর যে জিনিসটা লাগে যেটা ছাড়া হবেই না, তো সেটা হলো জানোই তো ঝাল ঝাল একটু, তো লঙ্কা, এসব জিনিস হলো মেন তরকারির উপাদান। তো এগুলো না হলে ভালোই লাগে না। তো তারপরে বাড়ি এসে এখন ফুল গাছের আগা পাতা যা কিছু আছে সব পেরে নিচ্ছি পেরে নিচ্ছি মানে যত গাছের আগা আছে বা পাতা আছে সব গাছ থেকেই নিয়ে নিচ্ছি। আর এভাবেই সব কিছু এক এক করে গুছিয়ে নিলাম। আর এবার কিছু জিনিস হয়েছে গাছ থেকে পারতে হবে, তো সেটা হলো কাঁঠাল, দেখতে পাচ্ছ একটা পেরেছে ধাপ করে। আর যত কুমড়ো লাগে এখান থেকে নিয়ে রান্না করে দেবো, ক্ষেত থেকে নিয়ে আসে। তারপরে পেঁপে, আর এবার কাঁঠালটাকে কেটে ভাগ করে নিচ্ছি। যেহেতু অনেক বড় কাঁঠাল, তো একটা কাঁঠালে সবার হয়ে যাচ্ছে। তো আমরা যদি কেউ যদি জিনিস কিছু না পাই তো একজনকে একজনে দিয়ে ভাগাভাগি করে নিই, কারণ পাচন রান্না করতে সব জিনিসই প্রয়োজন, তো সবাই তো সবটা পায় না। তো যদি আমি না পাই তো আরেকজনের কাছে যাই, আর একজন যদি কিছু একটা না পায় তো আমার কাছে আসে, মানে সবাইকে সবাই অল্প স্বল্প করে দিই, আর এতে হয়ে যায়। অল্প স্বল্প করে দিতে দিতেই মানে অনেক কিছুই হয়ে যায়। তো এবার তোমাদেরকে দেখাবো সে অনেক কিছু কি কি গুছিয়েছি আর কি। প্রথমে কলার বগলি মানে ভিতরেরটা, তো এসব কিছুই মেন। তারপর সেজনা ডাঁটা, তারপরে ঝিঙে, তারপরে হয়েছে বাঁধাকপি, মূলো, সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি সেটা কালকে। আর এটা হচ্ছে মেন জিনিস, এটা হলো তোমার কাব্বাস বলে, তো তোমরা চিনো কিনা জানি না, এটা মেন পাচনে কাব্বাস, মিষ্টি আলু, গাজর, তারপরে হলো ছিম, মানে কি বলবো সব মানে কাঁচা সবজি যত আছে সব, ভেন্ডি, মানে একটা দুটো করে নিতে নিতে কতগুলো হয়ে গেছে, যদি অনেকগুলো করে নেয় না জানি কত তরকারি হবে। তো যাক, মা বলছে আমি আর দেখাতে পারবো না, ছোটোখাটো যা আছে সব ঢেলে দিলাম এখানটায়, তো দেখিয়ে দিই এখান থেকেই। তো মানে যত সবজি আছে সব একটা দুটো করে নিয়ে নিয়েছি, আর এসব দিয়ে হবে পাচন তরকারি। তো এটা রান্না হবে সকালবেলা, মানে কাল সকালবেলা। তো আজকে বিকালবেলা আমরা সব গুছিয়ে রাখছি। তো যেহেতু ক্ষেতের কুমড়া, এবার এখান থেকে যার যেটা পছন্দ সবাই নিয়ে নাও। তো একটা মা নিয়ে চলে আসছে। তারপরে এদিকে যত গাছের আগা পাতা তুলে নিয়ে আসছি সেগুলো এখানটায় অনেক অনেক আছে। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম পাচন রান্না করতে কি কি লাগে। তো এগুলো সবজির মধ্যে, তো শুকনো জিনিসগুলো এখনও গুছাইনি, সেগুলো রাত্রে গুছাবো, তাই তোমাদেরকে আর এটার মধ্যে দেখাতে পারিনি। তো যাই হোক, আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না। এদিকে সব পাচন সবজি আছে, এগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর কাব্বাসটা তোমাদেরকে আবার দেখালাম, এই জিনিসটা হলো পাচনের মেন। তো যাই হোক, আমি ভিডিওটা এখানটাই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।